হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education ইউটিউব চ্যানেলে। দেখো, সামনেই তোমাদের lady constable পরীক্ষা রয়েছে, তো এই সময় তোমাদের সব থেকে মেন যে প্রবলেমটা থাকে সেটা কিন্তু current affairs নিয়ে। তো সেই জন্য আমরা কিন্তু একটা সিরিজ স্টার্ট করছি, যেখানে আমরা টোটাল কিন্তু 500 থেকে 600টা current affairs করাবো। তো এই current affairs এর মধ্যে আমি বলতে পারি তোমাদেরকে যে এর বাইরে কিন্তু আর কিছু আসবে না। তো অবশ্যই প্রত্যেক দিন ক্লাসটা দেখতে থাকবে। আমরা এই ক্লাসটা কিন্তু একদম ফিক্সড টাইম 7টার সময় পাবলিশ করবো, তো প্রত্যেকে দেখে নেবে এবং এর ফুল পিডিএফ আমরা খুব তাড়াতাড়ি পাবলিশ করে দেবো। চলো প্রথম প্রশ্ন দিকে আজকে আমরা যাবো। তার আগে একটাই কথা বলি, প্রত্যেকদিন যদি ক্লাস পেতে হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, ক্লাসটা ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দেবে। ওকে, প্রথম প্রশ্ন তোমাদের সামনে থাকছে, প্রতি বছর কোন তারিখে পালিত হয় বিশ্ব পোলিও দিবস? মনে রাখতে হবে ওয়ার্ল্ড পোলিও দিবস কবে পালিত হয়, সেটা কিন্তু 24শে October is the right answer, মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন দিকে আমরা যাব, 2023 প্রজাতন্ত্র দিবসে ভারতের প্রধান অতিথি তিনি কিন্তু কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন আমাদেরকে বলতে হবে। সঠিক উত্তর মিশর is the right answer, মনে রাখতে হবে মিশর is the right answer. তো মিশরের যিনি রাষ্ট্রপতি তিনি কিন্তু 2023 সালে প্রজাতন্ত্র দিবসে ভারতের প্রধান অতিথি ছিলেন। ঠিক আছে, প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ রয়েছে, অবশ্যই মন দিয়ে দেখতে হবে। প্রতি বছর কোন তারিখে পালিত হয় বিশ্ব থিয়েটার দিবস, যেটাকে আমরা ওয়ার্ল্ড থিয়েটার ডে বলবো, সেটা কোন দিবসে পালিত হয়? সেটা কিন্তু 27শে মার্চ, মনে রাখতে হবে 27শে মার্চ তোমাদের প্রতি বছর কিন্তু থিয়েটার দিবস হিসেবে পালিত হয়। আচ্ছা, এর সঙ্গে আমরা কি পয়েন্টগুলো এই কারণে রাখিনি, কারণ কি পয়েন্ট অ্যাড করতে অনেকটা কিন্তু সময় লেগে যায়, আর এটা আমরা লাস্ট আমি রিভাইজ করছি বলতে পারো, তোমাদের জন্য সাজেশন এটা কিন্তু রয়েছে, ঠিক আছে। তো সেই জন্য আর কি পয়েন্ট এর মধ্যে অ্যাড করা হয়নি, যেগুলো রয়েছে এইগুলোই পড়বে, তাহলে এখান থেকে কমন পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন 4 নম্বর প্রশ্নটা, প্রেস ইনফরমেশন ব্যুরো প্রধান পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন কে সম্প্রতি? মানে কি বলতো, PIB কি আছে, প্রেস ইনফরমেশন ব্যুরো। তো এই যে প্রেস ইনফরমেশন ব্যুরো, তার যে প্রধান মহাপরিচালক তিনি কিন্তু মনীষ দেশাই, ঠিক আছে, মনে রাখতে হবে মনীষ দেশাই, বারবার বলবে মনীষ দেশাই, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন 5 নম্বর কি বলছে, আনগার্ডেড অ্যান্ড অটোবায়োগ্রাফি শীর্ষক পুস্তকটি কার, যিনি সম্প্রতি সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়েছেন? তিনি কিন্তু মিতালি রাজ, মনে রাখতে হবে মিতালি রাজ। ইনি কিন্তু ইন্ডিয়ান যে উইমেন টিম, যেটা ভারতীয় মহিলা ক্রিকেট দল রয়েছে, তার কিন্তু ক্যাপ্টেন ছিল। পরবর্তী প্রশ্ন 6 নম্বর বলছে, ভারতে প্রতি বছর কোন তারিখে জাতীয় শিক্ষক দিবস হিসেবে উদযাপন করা হয়? জাতীয় শিক্ষক দিবস, ন্যাশনাল টিচার্স ডে, সেটা কিন্তু 5ই সেপ্টেম্বর, মনে রাখতে হবে 5ই September is the right answer. পরবর্তী প্রশ্ন দিকে যাবো আমরা 7 নম্বর, সম্প্রতি প্রকাশিত BCCI এর ক্রিকেটারদের বার্ষিক চুক্তির তালিকায় A+ গ্রেডে কতজন প্লেয়ার রয়েছেন? সেটা কিন্তু হয়ে যাবে 4 জন প্লেয়ার। ক্লিয়ার আছে, 4 জন প্লেয়ার কিন্তু রয়েছে। পরবর্তী প্রশ্ন দেখবো আমরা 8 নম্বর, কোনটি সম্প্রতি G20-র স্থায়ী সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে? সেটা কিন্তু আফ্রিকান ইউনিয়ন, মনে রাখতে হবে আফ্রিকান ইউনিয়ন কিন্তু সম্প্রতি G20-র স্থায়ী সদস্য, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু বেশি করে মার্ক করে রাখবে, ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্ন দিকে আমরা আজকে যাব, আমাদের 9 নম্বর প্রশ্ন, 9 নম্বর প্রশ্নে কি বলেছেন, নিম্নের কে সম্প্রতি সিঙ্গাপুর ওপেন 2022 এ মহিলাদের একক শিরোপা জিতেছেন? কি হবে সঠিক উত্তর? দেখো সঠিক উত্তর কিন্তু PV Sindhu is the right answer হয়ে যাবে। কি হবে? PV Sindhu is the right answer. দেখো ক্লাসটা কন্টিনিউ করার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে। তোমাদের জন্যই কিন্তু best suggestive practice set lady কনস্টেবলের জন্য 15টি তৈরি করা হয়েছে। তোমরা খুব ভালো করে জানো যে কলকাতা পুলিশের প্রিলিতে, মেন্সে এবং লেডি কনস্টেবলের প্রিলিতে আমরা কত কমন দিয়েছি, তার কিন্তু প্রমাণ ভিডিও রয়েছে। আমি এমনি এমনি বলি না, সব কিছু ভিডিও আকারে করে দিয়েছি। তার সঙ্গেই যাদের যাদের ইংলিশ এবং জিকে সাজেশন দরকার আছে, যাদের যাদের ইংলিশটা এবং জিকেটা এখনও তৈরি হয়নি ভালো করে, তোমরা এই জিকে সাজেশনের ইবুকটাও কিন্তু নিতে পারো। এর মধ্যে তোমরা ইংলিশ এবং জিকে সুন্দর কিন্তু সাজেশনগুলো পাবে, যেখান থেকে পরীক্ষা কমন আসার কিন্তু একদম বলতে পারো খুবই চান্স রয়েছে। তো যাদের যাদের দরকার আছে এই দুটো ইবুক প্র্যাকটিস সেটটি এবং তার সঙ্গে এই জিকে এবং ইংলিশের সাজেশন, অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ডিসক্রিপশানে কমেন্ট সেকশানে লিঙ্ক আছে, সেখান থেকে গিয়ে তোমরা অবশ্যই একবার ওই লিঙ্কে ক্লিক করে নিয়ে নিতে পারো। কমন কিন্তু আসবে, এটা একদম 100% গ্যারেন্টি থাকছে। তো যাদের যাদের দরকার আছে নিশ্চয়ই নিয়ে নিতে পারো। এবার আমরা ক্লাসটা কন্টিনিউ করি। ওকে, নেক্সট প্রশ্নের দিকে যাব। সম্প্রতি প্রয়াত হিথ স্ট্রিক নিম্নের কোন খেলার সাথে যুক্ত ছিলেন? কি নাম তার? দেখো হিথ স্ট্রিক, ঠিক আছে, তিনি কিন্তু ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত ছিলেন। পরবর্তী প্রশ্ন 11 নম্বর প্রশ্নটি দেখবো আমরা। সম্প্রতি প্রকাশিত Dilip Kumar in the shadow of legend শীর্ষক পুস্তকটির লেখক নিম্নের কে? তিনি কিন্তু কি হবে? ফাইসাল ফারুনি, ঠিক আছে, ফাইসাল ফারুকি। তো তিনি কিন্তু সম্প্রতি প্রকাশিত Dilip Kumar in the shadow of a legend যে পুস্তকটি সেটি রচনা বা লিখেছে। পরবর্তী প্রশ্ন বলছে ভারত ও কোন দেশের যৌথ সামরিক মহড়ায় দ্বিতীয় সংস্করণ ফিনডেক্স 2023 পুনেতে শেষ হয়েছে? সেটা কিন্তু Africa is the right answer. পরবর্তী 13 নম্বর প্রশ্নের দিকে আমরা চলে যাব। দেখো বলছে উত্তর ভারতের সবথেকে বড় ভাসমান সৌর প্রকল্প উদ্বোধন করা হয়েছে নিম্নের কোথায়? সেটা কিন্তু Chandigarh is the right answer হয়ে যাবে। চণ্ডীগড় মনে রাখতে হবে, Chandigarh is the right answer, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন 14 নম্বর প্রশ্ন দেখে নেবো আমরা। ফ্রেন্ডশিপ পাইপলাইনের মাধ্যমে ভারতের কোন দেশে ডিজেল সরবরাহ শুরু হয়েছে? সেটা কোথায় হবে? Bangladesh is the right answer, আমাদের নেইবার কান্ট্রি, খুব ভালো করে জানো। এর সঙ্গে একটা কি পয়েন্ট আমি তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে তোমরা খুব ভালো করে জানো যে ভারতের সঙ্গে কিন্তু বাংলাদেশ সব থেকে বেশি বর্ডার শেয়ার করে, ঠিক আছে, মনে রাখতে হবে এটা। পরবর্তী প্রশ্ন আমাদের 15 নম্বর প্রশ্ন, কোন আইআইটির গবেষকরা 30 সেকেন্ডের মধ্যে দুধের ভেজাল শনাক্ত করতে ডিভাইস তৈরি করেছে? সেটা কিন্তু IIT Madras is the right answer. Clear আছে? পরবর্তী আমরা 16 নম্বর প্রশ্ন দেখব। প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ, মন দিয়ে দেখতে হবে। কোন ব্যাংক সম্প্রতি ভারতের প্রথম পকেট সোয়াইপ মেশিন যেটা মাইক্রোপে চালু করেছেন? কি হবে? মাইক্রোপে, মনে রাখতে হবে মাইক্রোপে, ঠিক আছে। এই মাইক্রোপে সম্প্রতি কোন ব্যাংক চালু করেছে? সেটা কিন্তু অ্যাক্সিস ব্যাংক। ওকে, চলো পরবর্তী প্রশ্ন দিকে যাবো আমরা। 17 নম্বর প্রশ্ন, সম্প্রতি টেস্ট ক্রিকেট থেকে অবসর নিলেন কুইন্টন ডিকক, তিনি কোন দেশের প্লেয়ার? তিনি কিন্তু সাউথ আফ্রিকা বা যেটাকে আমরা দক্ষিণ আফ্রিকা বলে থাকি, তো সেখানকার কিন্তু প্লেয়ার ছিলেন কুইন্টন ডিকক, মনে রাখতে হবে, ঠিক আছে। সম্প্রতি টেস্ট ক্রিকেট থেকে তিনি অবসর নিয়েছেন। পরবর্তী প্রশ্ন 18 নম্বর প্রশ্ন রয়েছে, দেখো পল্লী কারানাই অভয়ারণ্য সম্প্রতি রামসার সাইটের মর্যাদা পেয়েছেন। এই যে সাইটটা, সেই সাইটটা কোন রাজ্যে অবস্থিত? সেটা কিন্তু Tamil Nadu is the right answer. সেখানেই কিন্তু পাল্লি কারানাই, ঠিক আছে, পাল্লি কারানাই মনে রাখতে হবে, পাল্লি কারানাই অভয়ারণ্য সম্প্রতি রামসার সাইট পেয়েছে। তোমাদের জন্য হোমওয়ার্ক থাকছে, বর্তমানে কতগুলো রামসার সাইট রয়েছে সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাতে হবে। পরবর্তী প্রশ্ন দিকে যাব, 19 নম্বর প্রশ্ন, নিম্নের কে সম্প্রতি বন্যপ্রাণী সংরক্ষণ পুরস্কার 2023-এ সম্মানিত হয়েছেন? তো সঠিক উত্তর হবে কিন্তু দেখো আলিয়া মীর, তিনি কিন্তু সম্প্রতি কি হয়েছে বন্যপ্রাণী সংরক্ষণ পুরস্কার 2023-এ সম্মানিত হয়েছেন। লাস্ট প্রশ্ন আজকে আমাদের জন্য থাকছে 20 নম্বর প্রশ্ন, প্রতি বছর কোন তারিখে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালন করা হয়? এর যে সঠিক উত্তর হবে সেই সঠিক উত্তরটা কিন্তু অপশন নাম্বার ডি রয়েছে 8ই সেপ্টেম্বর। মনে রাখতে হবে 8ই সেপ্টেম্বর কিন্তু কি পালন করা হয় বল? আন্তর্জাতিক সাক্ষরতা দিবস। ক্লিয়ার আছে? চলো আজকে ক্লাসটা এই অবধি তোমাদের জন্য থাকছে। ক্লাসটা কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানিয়ে যেও, এবং এর ফুল পিডিএফ কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসছে, তো যারা যারা নিতে চাইবে সেটা নিয়ে নিতে পারো। তাছাড়াও তোমাদের প্র্যাকটিস সেট এবং সাজেশন ইবুক তো রয়েছেই, তো সেগুলো যারা যারা নেবে অবশ্যই কমেন্ট সেকশনে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, ওখান থেকে একবার দেখে নিও, অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে চেক করে নিও। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিও, আমাদের সঙ্গে থাকবে, তাতে নতুন ক্লাস আসতে খুব আমরা সুবিধা পাবো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।